শবে মেরাজের রাতে আল্লাহ সুবহানাহু তাআলার এই তিনটি নাম ১০৩ বার করে পড়লে মনের যত কঠিন আশাই হোক না কেন তা মুহূর্তের মধ্যে পূরণ হবে। শুধু তাই নয়, ৮০ বছরের গুনাহ মাফ হবে। আপনার যদি কোটি টাকার ঋণও হয়, আল্লাহ সুবহানাহু তাআলা নিজে ঋণের ব্যবস্থা করে দেবেন। আমি আল্লাহর কসম করে বলতে পারি, এটা আল্লাহর ওয়াদা। যদি আপনারা এই নিয়মে, এই পদ্ধতিতে, এইভাবে আমল করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে তা দেবে এবং আপনার কোটি টাকার ঋণ থাকলেও তা পরিশোধ করার ব্যবস্থা করে দেবে। যদি আপনার বিপদ চারদিক থেকে ঘিরে রাখে এবং উদ্ধার হওয়ার কোনো পথ খুঁজে পাচ্ছেন না, দীর্ঘদিন ধরে মনের আশা পূর্ণ হচ্ছে না, ইনশাআল্লাহ আজকের এই আমলগুলি শুধু নিয়ম মেনে আমল করবেন। আল্লাহ সুবহানাহু তাআলার নামের আমলগুলি কখনো বিফলে যায় না, এটা ফলাফল পাওয়া যায়। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। রজব মাস হচ্ছে রমজান মাসের প্রস্তুতি নেওয়ার পূর্বের মাস, বা শবে মেরাজ রয়েছে এই মাসে খুবই গুরুত্বপূর্ণ। তো এই মাসে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে যদি রাত্রে আমল করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে তা দেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু তাআলা প্রতি রাত্রে নিম্ন আকাশে নেমে আসে এবং এসে বলে, কে আছে অসুস্থতা যে আমার কাছে সুস্থতা চাইবে, কে আছে অভাবগ্রস্ত সে আমার কাছে অভাব মোচনের জন্য দোয়া করবে, কে আছে বিপদগামী আমার কাছে দোয়া করবে, তার বিপদ দূর করে দেব। এভাবে আল্লাহ সুবহানাহু তাআলা প্রত্যেকটা মানুষকে ডাকতে থাকে। তখন যদি আমরা এই নিয়মে, এই পদ্ধতিতে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাই, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে কখনো খালি হাতে ফেরত দেবেন না। শুনেন, আমি আপনাদেরকে বলি, যদি আপনারা আমল করেন, আপনার জীবনে চারদিক থেকে অন্ধকার হয়ে আসছে, দেওয়ালে পিঠ টেকে গেছে, আর কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, একমাত্র আল্লাহর সাহায্য ছাড়া সে বিপদ থেকে উদ্ধার হতে পারবেন না, সেখান থেকে উদ্ধার হওয়ার কোনো পথ নেই, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আজকের এই আমলটি করুন। শুধু বিপদ দূর হবে না, আপনার ৮০ বছরের গুনাহ মাফ হবে, মনের কঠিন আশা পূর্ণ হবে এবং আপনার যদি ঋণ থাকে আল্লাহ সুবহানাহু তাআলা সেই ঋণ দেওয়ার ব্যবস্থা করে দেবেন। অনেকের মনের আশা থাকে যে সে কাউকে পছন্দ করে তাকে বিয়ে করতে চায় হালালভাবে, কিন্তু বিভিন্ন কারণে সেটা পারছেন না। অবশ্যই আজকের এই আমলটি করে আপনি বিয়ের প্রস্তাব দেবেন, ইনশাল্লাহ সেখান থেকে বিয়ের প্রস্তাব গ্রহণ করা হবে। কেউ চাকরির জন্য খুঁজছেন, চাকরির ব্যবস্থা হবে। কেউ বিদেশে যেতে পারছেন না, মনের আশা পূর্ণ হচ্ছে না, ইনশাল্লাহ সেটাও পূর্ণ হবে। কেউ ঋণের কারণে বিদেশ থেকে বাড়িতে আসতে পারছেন না, কোথাও শান্তিতে যেতে পারছেন না, শান্তি রাত্রে ঘুমাতে পারছেন না, ইনশাআল্লাহ আজকের এই আমলটি এই নিয়মিত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে যে উদ্দেশ্যে যে যে নিয়তি করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা পূর্ণ করবেন এবং তা দূর করে দেবেন। যদি কেউ মিথ্যা মামলায়ও ফেঁসে যায়, এই আমল করলে ইনশাআল্লাহ সে মুক্তি পাবে। তো আল্লাহ রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দু হাত তুলেন তখন আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ রাসূল বলেন, আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ তত খুশি হবে, আর আল্লাহর কাছে না চাইলে তিনি বেজার হয়ে যান। দেখুন, আপনারা সবাই জানেন যে ফেরাউনের কথা সবাই জানেন। ফেরাউনও কিন্তু রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও দিতেন। তো আল্লাহ যেহেতু ফেরাউনকে দেন, আর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আল্লাহর গুণগান আমরা গাই, এক আল্লাহ বলে আমরা স্বীকার করি, তাহলে কি আল্লাহ আমাদেরকে দেবেন না? অবশ্যই আল্লাহ আমাদেরকে দেবেন, আল্লাহ আমাদেরকে দেবেন, এটা আল্লাহর ওয়াদা, যদি আমরা নিয়ম মেনে সঠিকভাবে চাইতে পারি। তো কিভাবে আমল করলে ফলাফল পাওয়া যাবে? অবশ্যই দ্রুত ফলাফল পেতে হলে আপনাকে কয়টি কাজ করতে হবে, তা হচ্ছে আপনাকে হালাল খাবার খেতে হবে, 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং সুন্নতের পাবন্দি করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। তাহলে আপনারা দ্রুত ফলাফল পাবেন। আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আজকে যে আমলটি করছেন, এখন যে আমলটি করছেন রাত্রে, আল্লাহ তাআলার কাছে আপনি যে আমলটি এখন করবেন সেটা আপনাকে বিশ্বাস করতে হবে যে এই আমলের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে নিয়তে যে উদ্দেশ্যে আমলটি করছি তিনি আমাদেরকে তা দেবেন। যদি কেউ নিজ থেকে এটা কনফার্ম হতে পারে যে আজকে যে আমলটি করছি ইনশাআল্লাহ আল্লাহ আমাকে দেবেন, যদি আল্লাহর প্রতি বিশ্বাস, আমলের প্রতি বিশ্বাস রেখে আমল করেন, ইনশাআল্লাহ আমি আল্লাহর কসম করে বলছি আপনারা ফলাফল পাবেন। একটা হাদিস এমন রয়েছে, কোনো বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা করে আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণই করে। অবশ্যই বিশ্বাস করে আমল করবেন এবং কান্নাকাটি করে আমল করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা আমল করেছেন, তাড়াহুড়া করবেন না, কারণ দোয়া কখনোই বিফলে যায় না। দোয়া করলে তিনটা থেকে যে কোনো একটি হয়। হয়তো আপনি আমল করেছেন, দোয়া করেছেন, যেটা আল্লাহ সরাসরি সেটা আপনাকে দিয়ে দেবেন, নয়তোবা সেটা আখেরাতের জন্য রেখে দেন, নয়তোবা আপনার জীবনে আছে বড় কোনো বিপদ হতো সেটা এই দোয়ার ওসিলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা দূর করে দেন। তো আপনারা ভালো করে উজু করবেন, তারপর 2 রাকাত নফল নামাজ পড়বেন, তারপর আপনার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 আপনারা 33 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি কোনো বান্দা কোনো বিপদে পড়ে যায়, সে কোথাও রাস্তা খুঁজে পাচ্ছে না বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য, সে বিপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পথ দেখাবেন কিভাবে উদ্ধার হবে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে তাকে রিজিক দান দেবেন, রিজিক দান করবেন যা সে কখনো কল্পনাও করতে পারবে না। আর তার অভাব অনটন দূর করবেন এবং তার ঋণ দূর করে দেবেন ইনশাআল্লাহ। তারপরে আপনারা পড়বেন এই দোয়াটি, আপনারা 21 বার পড়বেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। কেউ যদি এই দোয়া পাঠ করে, তার যদি সমুদ্র ফেনা পরিমাণ ঋণ থাকে, কত কোটি টাকার ঋণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। এই দোয়াটি আপনারা 21 বার পড়বেন। তারপরে আপনারা দুরুদ ইব্রাহিম পড়ে নেবেন, বা যারা না পারেন আপনারা আমার সাথে পড়ে নিতে পারেন, বা যারা না পারেন আপনারা ছোট্ট দুরূদ পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ না পড়ে তাহলে তার দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। তাই অবশ্যই দোয়া কবুল করার ক্ষেত্রে আপনাকে দুরূদ শরীফ পড়তে হবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র তিনটি নাম আপনারা জিকির করবেন। প্রিয় বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরই মনের আশা পূর্ণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রথম নামটি হচ্ছে ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। যদি কোনো ব্যক্তি ইয়া মুজিবু 103 বার পড়ে এবং লিখে সাথে রাখে, সে আল্লাহর কাছে যা দোয়া করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সে দোয়া কবুল করবেন। এবং সাথে লিখে রাখলে সে যদি কোনো বিয়ের প্রস্তাব কাউকে পাঠায়, কোনো প্রস্তাব পাঠাবে, ইনশাআল্লাহ তারা সে প্রস্তাব গ্রহণ করবে। তারপর আপনারা পড়বেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এটাকে বলা হয় ইসমে আজম। আর ইসমে আজম ধরে কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, আল্লাহ সে দোয়া কখনোই ফেরত দেন না খালি হাতে, এবং সে দোয়া কবুল করে থাকেন। তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি পড়বেন, ইয়া ওয়াসিয়ু, ইয়া ওয়াসিয়ু, ইয়া ওয়াসিয়ু। যদি কোনো ব্যক্তি নাম পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকে বরকত বাড়িয়ে দেন এবং তার ধন সম্পদ বৃদ্ধি করে দেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দু হাত তুলে দোয়া করুন আর নিশ্চয়ই ফলাফল দেখুন। এটি বহুবার পরীক্ষিত একটি আমল।